আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আট চাকা, এই যে আট চাকা দোলনাটা আছে এটা কিভাবে ফিটিং করতে হয়। তো আজকে দেখাই, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো এই যে প্রথম আমরা মালটা এইভাবে প্যাকেট করে দিই, এভাবে প্যাকেট করে দেওয়ার পরে এভাবে খুলবেন। তো মালটা আমরা সম্পূর্ণ এইভাবে দিই, বুঝছেন? এইভাবে দেওয়ার পরে আপনি এইভাবে কার্টনটা খুলবেন, খোলার পরে এখানে যা আছে সব কিছু পার্টস দেওয়া আছে এখানে। আর এখানে এই যে চাকার প্যাকেট আছে, এই চাকার প্যাকেটে সব কিছু দেওয়া আছে, নাট যা আছে সব কিছু দেওয়া আছে, বুঝছেন? তারপরে নেক্সটে প্রথমে কাজটা করবেন কি, দেখাই। এই দেখেন, এদিকে ধরবেন, এই যে এটা দেখছেন, এইটা এই রডটা, এটা কিন্তু দোলনার ভিতর দিকে থাকবে। মানে এই যে এই আরেকটা রড দেখছেন, এটা এই দুইটা থাকবে ভিতর দিকে, এই দুইটা ভিতর দিকে হবে, কিন্তু বাইরের দিকে দিবেন না, ভিতর দিকে দিবেন। তো প্রথমে আমি যদি একবার দেখাই, প্রথমে এই এই দোলনার নাটগুলো সব খুলবেন। প্রথমে এই নাটগুলো সব খুলবেন। এখানে যে পর্যাপ্ত পরিমাণ নাট দেওয়া থাকবে, দেখেন নাটগুলা, এই দেখেন এইগুলা প্রথমে নাটগুলো থাকবে। তো প্রথমে এই নাটগুলা খুলবেন, এভাবে নাটগুলা খুলে রাখবেন। চারটা চারটা নাট খুলবেন প্রথমে, আর চারটা ওয়াশার খোলার পর এটা এভাবে ধরে খেয়াল রাখবেন এইটা ভিতর দিকে যেন হয়, এইটা যেন ভিতর দিকে হয়, হবে এটা ভিতর দিকে, দোলনার ভিতর দিকে হবে। তো প্রথমে আমি দেখাই, প্রথমে এই যে স্ট্যান্ডটা, এইভাবে স্ট্যান্ডটা কাউকে একজনকে ধরাবেন, ধরানোর পর এই দেখেন এইভাবে স্ট্যান্ডটা ধরাবেন, ধরার পর এই যে নাটটা এদিকে ধরা, একটু ফোকাসটা, এই দেখেন কিভাবে দেই। প্রথমে এই দেখেন, এই যে এভাবে ধরলাম, তারপরে একটা ওয়াশার, তারপরে একটা নাট। এটা কিন্তু টাইট দেওয়া যাবে না, প্রথমে জাস্ট আমি হালকা করে লাগাইলাম, একটা নাটও টাইট দেওয়া যাবে না। টাইট দিলে কিন্তু পরেরটা লাগাইতে আপনার কষ্ট হয়ে যাবে। কোনো নাট টাইট দিবেন না, প্রথমে জাস্ট আপনি শুধু আটকাবেন, এভাবে জাস্ট শুধু নাটগুলো দিয়ে আটকাবেন, কোনো নাট টাইট দেওয়া যাবে না। এই যে জাস্ট খালি আমি খালি আমি প্যাচটা একবার আটকাচ্ছি, এই যে এই যে ঢিলা, কিন্তু এটা কিন্তু ঢিলা, টাইট না। তো আমি নেক্সট ডে এইটাও সেম একই প্রসেস, এইটার প্রসেস সেম। দেখেন কোনো নাইট নাট টাইট দিব না আমি এখন, আমি শুধু এখন পয়েন্ট টু পয়েন্ট ডিলগুলো মিলাবো। আর নাটগুলো কিন্তু আমি একটা নাটও কিন্তু টাইট দিই নাই। দেখেন এইটারও কিন্তু এই যে এই যে যে রডটা আছে, এই যে রডটা, এটা হলো ভিতর দিকে দিব। এই দেখেন, এই যে এটাও ভিতর দিকে হবে, এটাও ভিতর দিকে হবে, দিয়ে এই যে একটু ধর। তো এখন আমি আবার চারটা নাট খুলবো সেম আছে, জাস্ট আমি টাইট দেব না, শুধু আমি এখানে দোলনার নাটগুলো রেখে জাস্ট আমি হালকা করে খালি লাগাবো।
এইভাবে শেষ। এদিকে আল্লাহ একটু আসেন দেখাই যে এটা আমি কেন বললাম ভিতর দিকে দিতে। এই দেখেন এইটা, এটা ভিতর দিকে কেন দিবেন, এই যে যে রডটা আছে এটা কিন্তু ভিতর দিকে হবে, কারণ এই মশারি পাইপটা ভিতর দিয়ে হবে। এই দেখেন এইখান দিয়ে দিলাম, আবার এই মশারি পাইপটা এই যে ভিতর দিয়ে দিলাম। দেওয়ার পর এইটার আরেকটা যে আছে আপনার, এই দেখেন এই যে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল দুইটা, এই যে দেখেন একবার কিভাবে লাগাই, একটু ক্যামেরার দিকে নিয়ে আসেন। এই দেখেন এইখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্র বরাবর আপনার যে ওই যে পায়ের মধ্যে ছিদ্র আছে এটা লাগাই দেবেন। যদি এভাবে সোজা না লাগতে হয়, না লাগে তাহলে এভাবে মুসুর দিবেন লেগে যাবে, এভাবে মুসুর দিলে লেগে যাবে। তো এই দেখেন আমি কি করলাম প্রথমে, এই যে এটা কিন্তু লাগানো হয়ে গেছে, জাস্ট এখন ওইটা আমি দেখাই। এই দেখেন এইটা এভাবে পয়েন্ট পয়েন্ট মিলাই নিলাম, মিলানোর পর এই যে লাগানো হয়ে গেছে। এইটার কাজ কিন্তু শেষ, এটার কাজ শেষ। এটা হলো শুধু এখন টাইট দিলে হবে। তো নাটগুলো টাইট দিবেন, ওটা পরে আমি দেখাচ্ছি। প্রথমে দোলনাগুলো সোজাভাবে রেখে তারপর টাইট দিবেন। এখন বাকিটা আমি দেখাই, এখন হলো আসল কাজটা। এদিকে একটু আসেন দেখাই। তো আমি এখন আবারই সেম এখান থেকে চারটা নাট খুলবো, চারটা নাট আমি সেট আপ করে নিচ্ছি আর কি। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে একটা বেড়া নিব, এই যে এখান থেকে একটা বেড়া নিব। নেওয়ার পরে এই দেখেন, এই দেখেন এইখানে যে ড্রিলটা আছে দেখেন এখানে ছিদ্র আছে কিন্তু, দেখছেন? তো নেওয়ার পরে এইখান দিয়ে আমি দেব। এটা হলো আট চাকা দোলনা, যেটা আট চাকা। তো এখন আমি এইটারে ধরি, এইটাও সেম প্রসেস। কিন্তু আসলে আমার ঝামেলা কিছু না, এটা যে কেউ ফিটিং করতে পারবে ভিডিওটা যদি দেখে। তো এখন বাকি যে চারটা নাট আছে এই নাটগুলো আমি আবার খুলে নিচ্ছি, সবগুলো একই নিয়মে ফিটিং করতে হয়। তো দেখেন এইটা আবার সেম এখান থেকে দিব, আমরা নাটটা একবার পয়েন্ট মিলাই নেই। এই দেখেন ওয়াশারটা দিব, তারপরে এই স্ক্রুটা দিয়ে আটকাই দিব। আমি কিন্তু একটা নাটও কিন্তু টাইট দিইনি এখনও, এখন জাস্ট আমি শুধু ফিটিংটা করতেছি। কারণ যদি আপনি একটা নাট টাইট দেন আরেকটা লাগাইতে কিন্তু আপনার সমস্যা হবে, এর জন্য আগে নাট টাইট দেওয়া যাবে না, আগে জাস্ট ফিটিংটা করবেন। দেখেন খুব সহজে কিন্তু দোলনা ফিটিং হয়ে যাচ্ছে।
এই যে আমি কিন্তু একটা নাটও টাইট দিই নাই, সব কটা নাট কিন্তু ঢিলা আছে। তো এখন এই দোলনাটা আমি উল্টে দিব, এভাবে এভাবে উল্টে দিব। উল্টে দেওয়ার পরে যে এই যে যে এখানে স্টিকগুলো আছে, যে স্টিকগুলো, এগুলো আমি একটা কিছু দিয়ে কেটে নিব বা খুলে নিব কস্টিপটা। এই যে এখন এইগুলারে এই এই যে এখানে নাট দেওয়া আছে, নাটগুলো খুলে নিব প্রথমে। ছিদ্র আছে, তো আমরা প্রথমে এইখান দিয়ে দিব, দেওয়ার পরে এই দেখেন ছিদ্র দিয়ে নাটটা দিব, দেওয়ার পরে এই যে লাগাই দিচ্ছি। তো এখন দেখেন এই এই একটু এদিকে কাছে আসেন হালকা, দেখেন এখান দিয়ে এখন নাটগুলা দেই, দিয়ে এই দেখেন আমরা কিন্তু নাট কিন্তু একটা নাটও কিন্তু টাইট দিই না প্রথমে, প্রথমে কিন্তু আমরা হালকা লাগাচ্ছি। তো এখন সেম এইটাও এই একই প্রসেস, এটা কাছেই রাখো। দেখেন এখন কিন্তু আমাদের দোলনাটা প্রায় ফুল কমপ্লিট, শুধু হালকা একটু বাকি আছে। এখন হলে কি করবো আমরা, এখন শুধু নাটগুলো আমরা টাইট দিব, তাহলে আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের ফুল দোলনা কমপ্লিট হয়ে গেছে, ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমরা কি করব, এটা উল্টে দিব, উল্টে দিয়ে এখন আমরা যা করবো, এখন শুধু এই যে নাটগুলো টাইট দিব। প্রথমে আমি দেখাই, দোলনাটা এইভাবে ফুল সোজা করে নেবেন, মানে দেখবেন চারো সাইডে সমান আছে কিনা। সমান থাকার পরে আমরা শুধু এখন নাটগুলো টাইট দিয়ে দিব। এখন সোজা করা শেষ, এখন শুধু আমরা টাইট দিব। দেখাই যে এখন আমরা এই নাটগুলো টাইট দেবো। প্রথমে দোলনাটা দেখবো সোজা আছে কিনা, সোজা থাকার পরে যদি সোজা থাকে তাহলে আমরা নাটগুলো টাইট দিয়ে দিব। এখন আমরা নাট নাটগুলো সব টাইট দিয়ে দিচ্ছি, শেষ, ফুল কমপ্লিট টাইট দেওয়া। এখন আমরা তো দোলনার একটু এদিকে আসেন, কাপড়টা দেখাই। তো এখন এইটার যে কাপড়টা যদি এইভাবে থাকে, এই কোনাগুলো আমরা প্রথমে লাগাই দিব, এখানে এই কোনাগুলো লাগাই দিব। এখানে কিন্তু রাবার দেওয়া আছে, রাবার দিয়ে এখানে লাগাই দিব। লাগানো হয়ে গেলে এই যে দেখেন এইটা আছে, যদি এটা বেশি লম্বা থাকে তাহলে এটা এখান থেকে দুই পেজ দিব, আর মাঝখানে যেটা আছে এটা আমরা এক পেজ দিব, এটা এখান থেকে নিয়ে এক পেজ দিব এটা, আর এই এইটা দিব আমরা দুই পেজ দিব এটা, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এই যে দেখেন এটা দুই পেজ দিয়ে দিলাম। তো এখন দেখেন চেনটা দেখাই, যদি এখানে চেন দিয়ে খোলা হবে, এখানে চড়চড়ি দেওয়া আছে, এটা হলো বেড বোর্ড, যেটা এটা দেওয়া হবে মাঝখানে। এটা দেওয়ার পরে দোলনাটা এইভাবে শিকলটা ধরবেন, এই দেখেন শিকলটা এইভাবে ধরতে হবে, ধরে এভাবে দুই সাইডে নিয়ে এই দেখেন এভাবে ঝুলিয়ে দিলাম, ঝুলিয়ে দিলাম। তো এখন এটা ওয়েট ক্যাপাসিটি কেমন? তো আপনারা অনেকে ভাববেন যে এটা মনে হয় যে হালকা, তাই না? তো আমার ওজন ষাট কেজি প্লাস। তো আমি দেখাই একবার, আসেন। তো এটা যদি এটার মধ্যে যদি আমিও উঠি, তো আমিও যদি উঠি কিন্তু দোলনা কিন্তু কিছু হবে না, বুঝছেন? তো আপনার ভয়ের কোনো কারণ নাই যে দোলনা ভেঙে যাবে বা কিছু, এরকম কোনো ভয় নেই। আমিও যদি উঠি দোলনা কিচ্ছু হবে না, বুঝতে পারছেন? তো আমি এটা লাইভ প্রুফ করে দিলাম আপনাকে। তো এই ছিল আজকে দোলনার ফিটিং। তো এখন দেখাই যে চাকাগুলা কিভাবে ফিটিং করবেন। চাকা, তো চাকাগুলা যেটা ফিটিং করবেন, এই দেখেন লক চাকা। প্রথমে আপনি লক চাকা দেখেন, এটা এটা কিন্তু লক, এই যে লক, এই লক চাকাটা আমরা এইখানে দেব। তো আমরা কি করব, আরেকটা লক চাকা নেব। এই দেখেন আরেকটা লক চাকা, এই লক চাকাটা আমরা চাইলে এইখানেও দিতে পারি বা ওইখানেও দিতে পারি, কিন্তু এইখানে দেওয়া যাবে না, এইখানে দেওয়া যাবে না, হয়তো দিতে হবে এই এইখানে দিতে হবে, আর নয়তো এইখানে দিতে হবে, কিন্তু এইখানে দিলে ভালো হয়। তো বিপরীত পাশ দিলে বের হয়। তো আমরা লক চাকা আরেকটা লাগাচ্ছি এটার বিপরীত পাশে, কিন্তু লক নাই, এই চাকাতে কিন্তু লক নাই, লক নাই কোনো। এই চাকাটা আমরা এইখানে লাগাবো, দেখেন। তো এখন দেখাই, এই একটা লক আর এই এই তার কোনা বরাবর ওই পাশে একটা লক, আর এইটা আনলক ওইটা আনলক। এখন যদি আমি দোলনাটা দোল দেই তাহলে কিন্তু আপনার দোলনাটা লড়বে না, আর যদি আপনি লক চাকা এক পাশে দেওয়া হয় তাহলে কিন্তু দোলনাটা লড়বে। আপনি চাইলে যদি আট চাকা দোলনা নেন সেক্ষেত্রে আপনি চাইলে চারটা লক চাকা নিচে লাগাইতে পারেন বা লক ছাড়াটাগুলো উপরে লাগাইতে পারেন। আর এখন এইটা দেখাই, এটাও সেম প্রসেস। দেখেন এখানে যে আট চাকা চাকাটা আছে লক, এখানে দিলাম লক, এই এটা কিন্তু লক ছাড়া, লক ছাড়াটা দিলাম এই পাশে। বলি যদি দেখেন যে বেলা চাকা লাগানোর পরে যদি দেখেন চাকা হালকা এখানে বাজে, মানে আট চাকা দোলনাগুলো এখানে বাজে হালকা, তো কখন করবেন কি, এই শিকলটা আছে না, শিকলটা আপনারা এই যে দুইটা শিকল এইভাবে অ্যাডজাস্ট করে, এই যে আমি দেখাই, দুইটা শিকল মাঝখানে একটা শিকল রেখে এই দেখেন শিকলটা এইভাবে দুইটা শিকল লাগাই দিবেন, তাহলে কিন্তু উঁচা হয়ে গেছে। দেখেন এটাও সেম দেখাই। তো একটা শিকল এখান থেকে বাদ যাবে, বাদ গিয়ে মাঝখানে পড়ে থাকবে, পড়ে থাকার পরে এই দেখেন, এই দেখেন কিভাবে কি করি, এই দেখেন একটা লাগাইলাম, তারপর আরেকটা লাগাইলাম, আর একটা শিকল কিন্তু এখানে ফ্রি হয়ে রইল। এখন কিন্তু উঁচা হয়ে গেছে দোলনাটা। তো ওই বাকি লক চাকা দুটো দেখাই দেই, সেম প্রসেস। দেখেন এটা এটা ফুল কমপ্লিট, এখন আর কিছু বাকি নাই এটার। তো এখন আমি এটাকে আমি গাড়ির মতো দেখাই। এই দেখেন, এখান থেকে নামিয়ে আপনারা এটা গাড়ির মতন চালাতে পারবেন। চাকার লকটা খুলে নিলাম, লকটা খুলে নিলাম। এখন দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে গাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু চাইলে গাড়ি হিসাবে ব্যবহার করা যাবে। এই ছিল আজকে দোলনা ফিটিং ভিডিও।